Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ, আর আজকের ব্লগে থাকবে কর্ণাটকের অফবিট গন্তব্য। জায়গাটার নাম মার্কণ্ডেশ্বর বেট্টা। জিআর স্কুল পার করে আমরা চলে যাচ্ছি সৃষ্টি ভিলেজের দিকে। সৃষ্টি ভিলেজ থেকে একদম সোজা বেরিয়ে যাব। ভারতের দক্ষিণাঞ্চলের রাজ্য কর্ণাটক তার ঐতিহাসিক সৌন্দর্য এবং প্রকৃতির বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এই রাজ্যে অনেক বিখ্যাত পর্যটন কেন্দ্র থাকলেও কিছু অফবিট স্থান রয়েছে যা এখনও তুলনামূলকভাবে কম পর্যটকের কাছে পরিচিত। এরকমই এই স্থানটির নাম হলো মার্কণ্ডেশ্বর বেট্টা। হঠাৎ করে যেতে যেতে এখানে কাশফুল, বেঙ্গালুরুর বুকে কাশফুল দেখতে পাবো, এটা একটা অবিশ্বাস্যকর ব্যাপার ছিল। কাশফুলগুলো ঠান্ডা হাওয়ায় এত সুন্দর দোল খাচ্ছিল, দেখে অপূর্ব লাগলো। এটি প্রকৃতি ও আধ্যাত্মিকতার মেলবন্ধনের এক অনন্য উদাহরণ। এই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম চিক্কা তিরুপতি। চিক্কা তিরুপতি আমার বাড়ি থেকে 20-25 মিনিটের রাস্তা, মাত্র 16 কিলোমিটার। আর এখানে যে নতুন মন্দিরটা, এটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, বাকি পুরনো মন্দিরে এখনও পুজো হচ্ছে।
আজকে নিয়ে এসেছি একটা নতুন জায়গার খোঁজ আর নতুন জায়গার ব্লগ। বেলারও খাওয়া দাওয়া হালকা ফুলকা করে টোরে আর আমরা বেরিয়ে পড়েছি। হঠাৎ করে আমার হাজব্যান্ড বললো যে আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাবে। তো নতুন জায়গাটা কোথায় থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন, আমি বলে দিই, মার্কণ্ডেশ্বরা বেট্টা, মানে মার্কণ্ডেশ্বরা হিল। তো বেট্টা মানে এখানে সবাই হিল বলেই জানে। তো সেখানে একটা শিবজির টেম্পল রয়েছে, তো সেই শিবজির টেম্পলে যাব। আর এনভায়রনমেন্টটা রয়েছে একদম হিলি এরিয়া, আর খুব একটা এক্সপ্লোর জায়গা নয়, খুব একটা লোকজন ওখানে যায়নি, তাই আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ওখানটা ঘুরিয়ে নিয়ে আসবো বলে। আমার বাড়ি থেকে ওটা জাস্ট ওই 50 কিলোমিটার মতন যেতে লাগবে, আর টাইম লাগবে 1.5 ঘন্টা। তো 1.5 ঘন্টার মধ্যে অনেকটা পথ আমরা এগিয়ে এসেছি। চিক্কা তিরুপতি ক্রস করলাম, আর ক্রস করে এরপরে চলে যাব সোজা মাল্লুরের রাস্তায়। মাল্লুরও আমার বাড়ি থেকে ওই 1 ঘন্টারই রাস্তা, 45 minutes to 1 hour আর কি লাগে। তো মাল্লুরের রাস্তা হয়ে চলে যাবো, আর ওটা কোলার ডিস্ট্রিক্টে পড়ে। ঠিক আছে,
আমরা সারজাপুর হয়ে চিক্কা তিরুপতি, চিক্কা তিরুপতি থেকে মাল্লুর হাইওয়ে ধরে নিয়েছি।
ওই যে দুটো টাওয়ার দূরে দেখতে পাচ্ছেন হিলের মধ্যে, এই যে হিলটা, ওইখানে হচ্ছে টেম্পলটা রয়েছে।
আর টেম্পলও রয়েছে।
চলুন যাই।
কর্ণাটকের কোলার জেলায় অবস্থিত এই পবিত্র পাহাড়টি তার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং মন্দির স্থাপত্যের জন্য বিশেষভাবে পরিচিত।
আমরা পাহাড়ের ওপর দিয়ে এখন উপরের দিকে যাচ্ছি। দেখুন কিছু লোক উপর থেকে নেমে আসছে, এরা ভিজিট করে চলে এসেছে। এরপরে আমরা এই সময় হচ্ছে উপরের দিকে যাচ্ছি। একদম ঠিক নান্দি হিলসে যাওয়ার সময় যে হেয়ারপিন বেন্ডগুলো পাই, ঠিক এই রকম ধরনেরই হেয়ারপিন বেন্ড এখানে দেখতে পাচ্ছি।
লোক আসছে ফিরে ফিরে।
আর বেশ শার্প আছে, আর বেশ উঁচুতেও রয়েছে।
সিঁড়ি দিয়ে উঠেও আছে, দেখে দিতে পারছি।
আচ্ছা, সিঁড়ি দিয়ে ওঠারও জায়গা আছে, মানে কেউ যদি চায় কি যে আমি গাড়িতে যাব না, সিঁড়ি দিয়ে যাব, তো ওটা নিচ থেকেই আছে সিঁড়ি দিয়ে ওঠার।
নিচ থেকে
আরো যদি আমি এখানে দেখতে পাই সিঁড়িটা, তাহলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন সিঁড়িটা।
মার্কণ্ডেশ্বর বেট্টা কর্ণাটকের কোলার জেলা থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। এটি বেঙ্গালুরু থেকে প্রায় 100 কিলোমিটার উত্তরে অবস্থিত। আর এই পাহাড়টি স্থানীয় মানুষদের কাছে আধ্যাত্মিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাহাড়টির প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এবং বিভিন্ন রকমের বৃক্ষরাজি এবং পাখি ও প্রাণীর আবাসস্থলও। কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম মন্দিরস্থলে। দূর থেকে দেখিয়েছিলাম না দুটো টাওয়ার রাস্তা থেকে, এই দেখুন সেই দুটো টাওয়ার, কি বিশাল বড় বড় দুটো মোবাইল টাওয়ার দেখেছেন? মন্দিরে সেরকম কোনো ভিড় ছিল না, আর লোকজনও তেমন ছিল না, একদমই ফাঁকা ফাঁকা। আমরা পৌঁছেছিলাম ওই 5:30 নাগাদ। আর এই মার্কণ্ডেশ্বর বেট্টার পাদদেশে অবস্থিত ভাক্কালেরি নামে একটি গ্রাম আছে, যেটা কোলার থেকে ওই 12 কিলোমিটার দূরে। আর মার্কণ্ডেশ্বর মন্দিরটা পাহাড়ের চূড়ায় ভাক্কালেরি গ্রামটার ঠিক পেছনে অবস্থিত। আমরা পৌঁছে গেছি মন্দির প্রাঙ্গণে। চারিদিকটা ভীষণ সুন্দর লাগছে, আর সিটি থেকে বেশ অনেকটা উপরেই আমরা উঠেছি। নিচের দিকটা দেখলেই বুঝতে পারা যাবে।
শ্রী মার্কণ্ডেশ্বর টেম্পল
এখানে ভিডিওটা পজ করে আপনারা পড়ে নেবেন।
কোলার।
এখানে অনেক মূল্যবান তথ্য আছে, যেখান থেকে আপনারা অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা একটু দেখে নিন, অসাধারণ লাগছিল। চারিদিকটা ফাঁকা বলে টেম্পারেচারও ছিল বেশ কম, ওই 15-16 হবে।
ঘন জঙ্গল একদম।
আর চারিদিকের গ্রিনারি, জঙ্গল আর হালকা হিমেল হাওয়া বইছিল, অসাধারণ লাগছিল। আমার মতো প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গীয় স্থান। পাহাড়ের চূড়া থেকে 360 ডিগ্রির এক অসাধারণ দৃশ্য দেখা যায় জানেন। চারিদিকে সবুজ গাছপালা এবং দূরে বিস্তৃত মাঠের দৃশ্য চোখকে প্রশান্তি দেয়। ভোর বা সূর্যাস্তের সময় এখানে অবস্থান করলে প্রকৃতির অনন্য রূপের স্বাদ পাওয়া যায়, যেটা আমরা পাইনি, কেন কি সেদিনকে মেঘলা ওয়েদার ছিল, তাই সানসেটটাও দেখতে পাইনি ভালোভাবে। কিন্তু সূর্য যে অস্ত যাচ্ছে তার একটা যে কমলা আভা সেটা দেখতে পেয়েছি। আর এখানে বানররাজিদের প্রচণ্ড উৎপাত রয়েছে। কিছু মানুষজন ছিলেন যাদেরকে মুড়ি খাওয়াচ্ছিলেন, তারাও বেশ সুন্দরভাবে মুড়ি খাচ্ছিল একদম মানুষের মতন করে। দেখুন, এই ক্যাপচারটা করতে আমার খুব ভালো লেগেছে। এক অসাধারণ দৃশ্য উপভোগ করেছিলাম জানেন। এই জায়গাটা একদম শান্ত, দূষণমুক্ত এবং মনোমুগ্ধকর দৃশ্যের জন্য বিখ্যাত। মন্দিরটির এটি হলো মেন এন্ট্রান্স। মন্দিরটা কিন্তু বন্ধ ছিল, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্তই খোলা থাকে, তারপরে কিন্তু মন্দির বন্ধ থাকে। এবার আসি মন্দিরের একটু ইতিহাস নিয়ে। মার্কণ্ডেশ্বর বেট্টার ইতিহাস পৌরাণিক কাহিনী এবং স্থানীয় কিংবদন্তির সাথে জড়িত রয়েছে। নামটি প্রাচীন ঋষি মার্কেন্ডেয় থেকে এসেছে, যিনি ভগবান শিবের একান্ত ভক্ত ছিলেন।
যারা সিঁড়ি দিয়ে আসে তারা সিঁড়িটা দিয়ে মেন রোডটা ক্রস করে করে এইভাবে হচ্ছে গেছে আসে, জঙ্গলটার মধ্যে দিয়ে এইরকমভাবে এসে আর এইখান থেকে এই যে এটা দিয়ে আসে।
মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং সেখানে পৌঁছানোর জন্য প্রায় 300 থেকে 400 ধাপ সিঁড়ি অতিক্রম করতে হয় ভক্তদের। সিঁড়িপথে উঠে যাওয়ার সময় চারপাশের প্রকৃতি মনোমুগ্ধকর দৃশ্য উপহার দেয়। বিশেষ করে বর্ষাকালে এই পাহাড়ের সৌন্দর্য আরও বেড়ে যায়। পাহাড়ের চূড়ায় পৌঁছে শিব মন্দিরে প্রবেশ করার সময় এক ধরনের আধ্যাত্মিক শান্তি অনুভব হয়।
এখানে একটা ছোট্ট গেট পেয়েছি আমরা, ওই গেটটা দিয়ে ঢুকে যাচ্ছি ভেতরে।
মন্দিরের ভেতরের অংশে দেবতাকে ঘিরে রাখা প্রাচীন স্থাপত্যের নিদর্শন দেখা যাচ্ছে। মন্দিরে পাথরের খোদাই করা বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং নকশা এখানকার দ্রাবিড় স্থাপত্যের উদাহরণ দেয়। এই মন্দিরটি বিজয়নগর স্থাপত্য শৈলীতে নির্মিত। মন্দিরে ভক্ত মার্কেন্ডেয় এবং শিবলিঙ্গের মূর্তি প্রচুর রয়েছে। এছাড়াও মন্দিরে ভৈরবেশ্বর, নন্দীশ্বর এবং নন্দীর মূর্তিও আমরা দেখতে পেয়েছি।
এটা মন্দিরের বারান্দা। মন্দিরটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথর দিয়েই তৈরি। আর এই যে এখানে হচ্ছে শিব বাবাজির মন্দির, যেটা মেন এন্ট্রান্স, দেখুন একটা প্রদীপ জ্বালানো রয়েছে।
মন্দিরটা বন্ধ, এই যে প্রদীপ জ্বলছে।
মন্দিরটা কিন্তু বন্ধ, প্রতিদিন একটার সময় বন্ধ হয়ে যায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
যারা পুজো দিতে আসতে চান তারা একটার মধ্যেই আসবেন, বিকেলবেলায় কিন্তু খোলা থাকে না। আমরা বাইরে থেকেই প্রণাম করে নিচের দিকে নেমে গেলাম।
নন্দীর বিগ্রহ আছে, আর এগুলোর মধ্যে বিভিন্ন রকম কারুকাজ করা আছে, বেশ সুন্দর সুন্দর। এই দেখুন ঢোল বাজাচ্ছে, চক্র।
এই মার্কণ্ডেশ্বর বেট্টার প্রধান আকর্ষণ হলো মার্কণ্ডেশ্বর মন্দির। এই মন্দিরটি শিবের উদ্দেশ্যে নিবেদিত হয়, আগেই বলেছি, এবং এটি একটি পুরাতন দ্রাবিড় শৈলীর স্থাপত্যকর্ম। স্থাপত্যকর্মগুলো দেখে সত্যি ভীষণ সুন্দর লাগছে, অসাধারণ কাজ। মন্দিরের প্রধান দেবতা হলেন এখানে শিবলিঙ্গ, শিব ভগবান। বলা হয় এই শিবলিঙ্গটি নিজেই ভগবান শিবের আশীর্বাদে প্রাকৃতিকভাবে আবির্ভূত হয়েছে। ভাবা যায়? দারুণ একটা জায়গার খোঁজ আপনাদেরকে দিলাম। খুব একটা বেশি দেরি করবেন না, যারা এই জায়গাটা দেখতে আসতে ইচ্ছুক তারা কিন্তু ঝটপট হচ্ছে উইকেন্ডে একটা ছোট্ট ট্রিপ করেই নিতে পারেন। চলে আসুন আর ঘুরে যান, দেখে যাবেন জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর লাগবে। কিভাবে এই সুন্দর জায়গাটায় পৌঁছবেন একটু বলে দিই। কেউ যদি বাই রোড বাসে করে আসতে চান তাহলে তারা বেঙ্গালুরু থেকে কোলার পর্যন্ত বাসে চলে আসুন, আর ওখান থেকে লোকাল গাড়ি নিয়ে মার্কণ্ডেশ্বর বেট্টা পৌঁছানো যাবে। আর কেউ ট্রেনে এলে কোলার পর্যন্ত আসতে হবে, তার নিকটবর্তী স্টেশনে নেমে, এবং সেখান থেকে মন্দিরের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। খুব সহজেই চলে আসতে পারবেন। আর বাইক বা স্কুটি থাকলে একদম মন্দিরের দোরগোড়া পর্যন্ত পৌঁছে যেতে পারবেন।
এখানে দেখুন বিল্লপত্র, বেলও ধরেছে দেখুন ছোট ছোট।
আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই মন্দির প্রাঙ্গণের মধ্যেই একটা বড় জলাশয় রয়েছে, যেটিকে বলা হয় পাপনাশিনী কুণ্ড। স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পেরেছি এই কুণ্ডে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। প্রতি বছর মহাশিবরাত্রি উপলক্ষে এখানে প্রচুর ভক্তদের সমাগমও ঘটে।
প্রাচীন ঋষি মার্কেন্ডেয়র নাম থেকেই মার্কণ্ডেশ্বর বেট্টা এই নামটি এসেছে, যিনি ছিলেন ভগবান শিবের একান্ত ভক্ত। পৌরাণিক গল্প অনুযায়ী ঋষি মার্কেন্ডেয় এই পাহাড়ে বসবাস করতেন এবং তপস্যাও করেছিলেন। তার কঠোর তপস্যার ফলস্বরূপ ভগবান শিব তাকে আশীর্বাদ দেন এবং এখানেই একটি শিবলিঙ্গ স্থাপন করা হয়। মার্কণ্ডেশ্বর বেট্টা সম্পর্কে আরও জানা যায় যে একসময় রাজাদের তীর্থস্থান ছিল। পাহাড়টি কর্ণাটকের হোসা রাজ্যের শাসকদের অধীনে ছিল এবং সেই সময় থেকেই এই স্থানে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এখানে ভিডিওটা পজ করে আপনারা রিড করে নেবেন, অনেক কিছু জানতে পারবেন এখান থেকে। আর এখানে চলছে জিয়ার স্ট্রাগলিং, কানাড়া পড়ছে।
ವಯಸ್ಸು ಮತ್ತು ಪ್ರಾಚೀನ ಮೀಟರ್
ওকে বলেছি ইংলিশ পড়তে হবে না, ইংলিশ তো জানিস, কানাড়াটা পড়ে শোনা। তাই ভীষণ স্ট্রাগল চলছে কানাড়া পড়া নিয়ে।
ಉಳಿತಾಯ
অ্যাকচুয়ালি অনেক বড় বড় জটিল অক্ষরেও লেখা ছিল, যেটা একটু অসুবিধে হচ্ছিল, কিন্তু পড়ে নিয়েছিল।
ಶಾಸನ 1961
এটা ভালো লাগছে যে কানাড়াটা রিড করতে পারছে মেয়েটা।
ರಸ್ತೆ ಪ್ರಕರಣದ ಮೇಲೆ ರೇಗೆ ಇದನ್ನು.
মার্কণ্ডেশ্বর মন্দিরের স্থাপত্য দ্রাবিড় শৈলীতে নির্মিত। মন্দিরটি পাথর দিয়ে নির্মিত এবং এর প্রতিটি স্তম্ভে সূক্ষ্ম খোদাই করা মূর্তি রয়েছে, যেটা দেখতে অপূর্ব লাগছিল। মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে এবং এটি গ্রানাইট পাথর দিয়ে তৈরি। মন্দিরের প্রবেশদ্বারে প্রাচীন যুগের নকশা এবং খোদাই করা লতাপাতার নকশাও এখানকার স্থাপত্যশৈলীর উৎকর্ষ বোঝায়। এবার আমরা মন্দিরের বাইরের দিকে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক উনুন বানানো আছে। এই উনুনগুলোতে ভক্তরা রান্না করে, রান্না মানে ভোগ রান্না করে, ভোগ রান্না করে ঠাকুরকে নিবেদন করে। নিবেদন করার পর ভক্তদেরকে এখানে ভোগ বিতরণ করানো হয় বা বসিয়ে খাওয়ানো হয়। এই দেখুন, এটা একটা হল ঘর যেখানে ভোগ খাওয়ানো হয়। এত উঁচু পাহাড়, আর সেই পাহাড়ের ওপরেও পর্যাপ্ত জলের ব্যবস্থাও রয়েছে। এটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। অনেক ওপরে রয়েছি আমরা সিটি থেকে, কিন্তু সেখানেও জলের ব্যবস্থা ঠিক ভক্তদের জন্য করে দিয়েছেন। যেখানে ভগবান আছেন সেখানে তার ভক্তদের কোনো অসুবিধে হবে না, সেটা আবার প্রমাণ হয়ে গেল। চলুন এবার বাড়ির উদ্দেশ্যে বেরোবো। মার্কণ্ডেশ্বর বেট্টা কর্ণাটকের এক অফবিট গন্তব্য হলেও এটি প্রকৃতি এবং আধ্যাত্মিকতার মিশ্রণে এক অসাধারণ স্থান। এখানকার ইতিহাস, মন্দিরের স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্য একসাথে ভ্রমণ প্রেমিকদের জন্য ভীষণ সুন্দর, খুব আকর্ষণ করে। যে কোনো প্রকৃতি ও ইতিহাস প্রেমীর জন্য এই স্থান এক আবশ্যক ভ্রমণ তালিকায় থাকা উচিত। আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইতিহাসের পাতাগুলো বেশ উল্টে নিলাম। আপনি যদি কর্ণাটক যান বা কর্ণাটকে যারা থাকেন, তবে মার্কণ্ডেশ্বর বেট্টার এই অফবিট অভিজ্ঞতা আপনার স্মৃতির ভাণ্ডারে একটি বিশেষ জায়গা দেবে। আর এপাশে পশ্চিমের আকাশটা একটু দেখুন। সানসেট তো হয়ে গেছে, সানসেট দেখার সৌভাগ্য হয়নি কারণ প্রচণ্ড মেঘ ছিল। কেউ যেন মনে হচ্ছে আকাশে বিভিন্ন রকমের রং ঢেলে দিয়েছে। আকাশটা দেখতে লাগছিল ভারী সুন্দর। চোল সাম্রাজ্যের ইতিহাসকে ছেড়ে দিয়ে এবার আমরা নিচের দিকে নেমে আসছি।
নিচে থেকে যারা সিঁড়ি দিয়ে আসে তারা এই রাস্তাটা দিয়ে আসে, এই দিক থেকে এসে আর এইভাবে কানেক্ট করে, এই দিক থেকে যায় সোজা হচ্ছে কি যে গেলেই মন্দির। এই দেখুন এখান থেকে সিঁড়িটা চলে যাচ্ছে একদম উপরে। এখন অন্ধকার হয়ে আসছে তাই বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে হচ্ছে সিঁড়ি, একদম জঙ্গলে জঙ্গলে ট্রেকিং করতে করতে ওপরে পৌঁছে যাবেন। এখান থেকে হচ্ছে সিঁড়ি স্টার্ট হচ্ছে, এবার রোডটা ক্রস করে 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 ধীরে ধীরে ওরা ওপরে পৌঁছে যাবে।
আর আমরা এই রাস্তাটা ধরে মন্দিরে চলে গিয়েছিলাম। মন্দিরের একদম প্রাঙ্গণ পর্যন্ত ডিরেক্ট কার চলে যায়, তাই কোনো অসুবিধা হয় না। চলুন এবার তাহলে মন্দির প্রাঙ্গণ থেকে আমরা বেরিয়ে পড়েছি ব্যাঙ্গালোরের সিটির দিকে। যেতেও এখন দেড় ঘন্টা সময় লাগবে। অ্যাকচুয়ালি রাস্তাটা ভীষণই খারাপ, যার জন্য 1.5 ঘন্টা সময় লাগলো। আদারওয়াইজ 1 ঘন্টায় আপনি ইজিলি পৌঁছে যাবেন। খুব সুন্দর একটা কর্ণাটকের অফবিট জায়গা দর্শন করলাম, মন্দিরও দর্শন হলো, সেটা খুব ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। Thank you so much, tata, bye bye.